কথিত আইনজীবী, অমানুষ, ব্যক্তিত্বহীন তুরিন আফরোজ, তার ডক্টরেট ডিগ্রি সম্পূর্ণ ভুয়া। অস্ট্রেলিয়া সিডনি ইউনিভার্সিটি থেকে ইমেলের মাধ্যমে তুরিন আফরোজের সম্পর্কে তুরিন আফরোজের নথি চাওয়া হয় এবং ইউনিভার্সিটি থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে এ নামের কোনো নথি তাদের কাছে নাই, এ নামের কোনো শিক্ষার্থী তাদের ইউনিভার্সিটি থেকে ডিগ্রি ধারণ করেনি। ডিগ্রি অর্জন না করেও সে ডিগ্রি বহন করেছে এতগুলো বছর। তার বিরুদ্ধে আরও একটা মামলা করা হোক। যারা সত্যিকারের শিক্ষিত তারা কখনো কোনো সময় সহজে অপরাধের সাথে জড়ায় না। আর কিছু কিছু মানুষ আছে উচ্চ শিক্ষার নাম করে, উচ্চ শিক্ষিত দাবি করে, উচ্চ শিক্ষিতের লেবাস পরে, যদিও সে সে শিক্ষা গ্রহণ করে নাই, হয়তো টাকার বিনিময়ে বা যেভাবে হোক সে ডিগ্রি আনছে বা ভুয়া ডিগ্রি তুরিন আফরোজের মতো ধারণ করতেছিল। এই মানুষগুলা, এদের কোনো নীতি, নৈতিকতা, ব্যক্তিত্ব, কোনো আদর্শই তাদের থাকে না। তারা চিনে শুধু টাকা এবং টাকা। এই ব্যক্তিত্বহীন মানুষগুলা সমাজের মধ্যে একটা কীট, এটি খুবই ভয়ঙ্কর। এগুলাকে যদি জেরে ফেলা না হয় তাহলে সমাজ নষ্ট করে ফেলবে। যেমন ধানের জমিতে যখন আগাছা জন্মায়, আগাছা তো তুলে ফেলতে হয়। কিছু কিছু আগাছা আছে ধানের যে ধানের যে চারা আছে, ধানের ধান গাছের মতোই কিছু কিছু আগাছা আছে, পুরো পুরোপুরি ধান গাছের মতো। যতক্ষণ পর্যন্ত ফসল না আসে ততক্ষণ পর্যন্ত সেই আগাছাগুলা চেনা যায় না। ঠিক তেমনি তুরিন আফরোজের মতো কিছু কিছু না অনেক আগাছা বাংলাদেশে জন্মাইছে। এগুলো ঠিক দেখতেই শিক্ষিত, কিন্তু প্রকৃতপক্ষে তারা শিক্ষিত না। তুরিন আফরোজের মতোই চুরি করা ডিগ্রি বহন করে, মিথ্যা ডিগ্রি বহন করে। যেখানে সে কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি আনেই নাই, সে সেই ডিগ্রি বহন করতেছিল। এত বড় প্রতারণা! আসলে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, তার সদর দপ্তর হলো বাংলাদেশেই।